এই আস্তে দে আস্তে দে রে আস্তে দে, ইস সামরা তুলে তাছে রে, ফাঁকার আমাদের লাগতাছে, সামরা উঠতাছে, ইস মুরাডে দিতাছে, দেখ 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 বিয়াদবি করতাছে কিভাবে, কইছি শৈল আই দেখ রি মুরাইতে দিতাছে, কইছি শৈল ভালো করে মেসেজ করে দিত না, দেখ মুরাইতে হেরা দিতাছে। হাই রে ফুলাফান দেশের দেখে সম্মান টম্মান উঠে গেছে সব। তো যাই হোক, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Abu Hanif Musa এবং সুর নতুন ভিডিওতে স্বাগতম।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা হানিফ ভাইয়ের মনে করেন যে ওই দিন খেলছিলাম, তারপর আমরা বাইকে যাইছিলাম। এখন হানিফ ভাইয়ের মনে করেন যে ওই তো বাগছিলাম, মোহন বাইরে মনে করেন যে ভিড়টা আর দাড়িটা মনে করেন কিচ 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 কিচ।
কথা ছিল ওরা যদি হারে তাহলে লিচু খাওয়াবে, তারপর আমি বলছি যে লিচু খাওয়াতে হবে না, যেহেতু বৈশাখ মাস অনেক কাজ করছি।
কি বৈশাখ মাস আমার ফোনটার পকেটে এবং মনে দুইশো টাকা আছে, বললে লেসু খাওয়াইতাম। এই কষ্ট আমরা করতাম, এ কষ্ট আমরা করতাম না।
শোন, তো আমি বলছি যে ঠিক আছে লিচু খাওয়াতে হবে না, তোদের টাকা খরচ করতে হবে না, তোরা যেহেতু ছোট মানুষ, তো আমাকে জাস্ট বৈশাখ মাসে তো কাজ কাম করছি, তো জাস্ট একটু বডিটা মানে ভালো করে সাবান দিয়ে গৈসা ডলে গৈসা দিবি, চুলগুলো একটু ক্লিন করবি, একটা ফেসিয়াল যেটাকে বলে ফেসিয়াল করে দিবি, শরীরটাকে বডিটাকে ফুল বডি ফেসিয়াল করে দিব। এবং এটা হচ্ছে ওরা ওরা হচ্ছে আমাদের সাথে খেলছিল আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল, আমি হচ্ছিলাম ব্রাজিল টিমের, ওরা হচ্ছে আর্জেন্টিনা।
ভাই আপনারা যারা যারা খেলাটা দেখছেন মনে করেন যে ভাই যেবা কান্দা বুড়ি করে জিতছে, ওইটা মনে করেন লেফারি থাকলে একশো একটা ফাউল ধরতো।
ওদেরকে এগারো গোল দিয়েছিলাম। দেখো ক্লিয়ার দেখা যায় কিনা, দেখো মুখটা,
খেলাটাতে মনে করেন যে খেলা দেখলে আপনারা বুঝবেন যে কেমন আমাদেরকে ট্যাং দিয়া বাইরাইছে।
তাহলে মুখটা দেখেন দেখেন তামিমে কত কথা কয়, হ্যাঁ এর মুখটা নিয়ে এত কথা বার হয়। আরে ভাই এটা আমার মামাতো ভাই, আর হেডো মামাতো ভাই, আজ ক্যামেরাম্যান এর বয়স পাঁচ বছরের উপর, দেখেন ক্যামেরার কোয়ালিটি দেন, ভিডিওর কোয়ালিটি দেন, মাথাটাই নষ্ট করে দিছে। তো বক বক করার পর আল্লাহ রাসুলের নাম লইয়া বিসমিল্লাহ কইয়া তারা দুই শুরু ভাই হচ্ছে শুরু করে দিছে। দুয়ারে হচ্ছে আমার মামার ঘরে ভাই, মূলত বৈশাখ মাসে হচ্ছে ধানের কাজ কাম করি, প্রত্যেকটা মানুষের টুকটাক ধানের কাজ কাম তাহে যারা গ্রামে তাহে, এর লাগে হচ্ছে শরীরে ময়লা টয়লা জমিয়ে রাখছে উপায় নাই, এর লাগে কইছে যা তোরা দুইটা খুদায় বয়ে থাকবি, তোরা একটু কর্তব্য পালন কর, তোরা একটু আমার সেবা যত্ন কর।
বাড়ি ধর
ওরে বাপরে বাপ, আমি তাদেরকে কইছি যে আমার শরীরে ময়লাটি সাফ করে দে, হেরা দেন হাড় উইদের গুতাগুতি শুরু হচ্ছে। হ্যাঁ মানে হেরা বিনোদনের সাথে এতে কাজ করে এবং গানও গাই দেন।
তোরে সাবান দিমু ডইলা, হানিফ ভাইরে সাবান দিমু ডইলা।
তো আর একটা কথা কইলে ভাই, এরা দুইটা যে কাজ যে করতেছে এটা কিন্তু আপন ছোট ভাইয়ের মতো কাজ করতেছে। আপন ছোট ভাই ছাড়া বর্তমান যুগে কেউ হচ্ছে কেউ ফল খায় ফরমাস করে না, ছোট ফুলাপান হচ্ছে অনেক বেশি উচ্ছৃঙ্খল থাকে, অভদ্র থাকে। তো এরা দুইটার প্রতি অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর শুধু এই বছর দিছে এমন না, এর আগে আরো দু তিন বছর তারা আমার এই সার্ভিসটা দিছে। তাই তো তাদের দুইটা লাগিয়ে রয়েছে মনের অন্তরে অন্তঃস্থল থেকে রয়েছে ভালোবাসা এবং দোয়া। তো আমি কি করছি, হইতেছি কইছি হইতে তাহে দিই একটু ফিটে মেলে মালিশ করে দেব, কারণ হে হচ্ছে সুবিধা হইতেছে না বেশি, হইতে তো দিই। আরে বাপরে বাপ, এরা মানে একটা বস্তা পাইছে, বস্তার উপরে তারাও দেখেন কেমনে বইতাছে। হ্যাঁ একটার হল আর একটা বয়, আবার এই মুড়ায় দেখেন মুড়াইতাছে আমারে, আটটা দেখ আমার তো মুড়া দেয় গুতা দেয়, আর আমার এত জোরে জোরে দিতাছে দেখেন, আর নিচে হয়েছে হাক্কায় হাক্কার মাঝে কিন্তু লাগে তারে লাগে খালবা লুটে তারে দেখেন, মানে কুত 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 খেলতাছে এরা। হায় হায় আরে ভাই।
হানিফ ভাই রে তুই কেন দিলি রে?
এখন আমার যে অবস্থা রে।
তো এর ভিতরে এই দুইটা মালের নাম আপনারা কয়লাই, যেটা বেশি লাফালাফি করে কথা কয় বেশি, এটা হচ্ছে তামিম। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে তাকবির।
ভালো করে জালটা ভালো করে চালায় না গাইস, মানে এটা হচ্ছে কাজটা থেকে বাজনা বড় ডলার না কবার নাই। ওমা, আহ, আস্তে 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 আস্তে, কিলা কিলি করা যাবে না, ব্যথা পাই।
দেখেন দেখেন কাণ্ডটা দেখেন, হ্যাঁ হেরা কিলা কিলি শুরু করছে, মানে কি কই আডার বস্তা হাইছে আমার, আডার
ওকে।
মালিক না ইলাহি না
বস্তা যেমন কিলাই না এরকম একটা অবস্থা। হাই রে ভাই, তোরা কি কইয়াম, তোরা শুরু ভাই একটু বালা করে দে না, একটু আরামে দে না বড় ভাই রে।
Body massage massage
হ্যাঁ তোরা তো মনে কর দোয়া পাইবি, অনেক দোয়া পাইবি তোরা, তোরা আল্লাহ অনেক বরকত দান করুক, তোরা দুইটা তিনটা করে বউ দেখ, আল্লাহ তোরার কপালে দুইটা তিনটা করে বউ দেখ, ঠিক আছে?
game খেলা আসলে।
আমি এই দোয়াটা করি, এর থেকে বড় দোয়া তো আর কোনো নাই। প্রত্যেকটা ছেলে তো এরকমই আশা করে, তোরা দুইটা শুরু ভাই, তোরা আর কি দোয়া করবাম ক, সবচেয়ে সেরা দোয়াটা তোরা লেগে করে দিছি, যা দুইটা তিনটা করে বউ দেখ আল্লাহ তোরা সুন্দর সুন্দর বউ দেখ। তো তারা আমার মেসেজ হচ্ছে অনেক সময় করে দিছে দশ থেকে বারো মিনিট, কিন্তু আমি কাটটা কাটটা মানে বালা জায়গায় রাখছি, কারণ ক্যামেরাম্যান হচ্ছে ফাটা কেষ্ট, এই ফাটা কেষ্ট ক্যামেরাম্যান লয়ে তো মানে দুই মিনিট ভিডিও উঠলে চার মিনিট হচ্ছে গুইলা থাকে, গুইলা দিয়ে তো আর আপনার সাথে দেখানো যেত না। এই হচ্ছে কথা। তো ভালো থাকবেন সবাই, সবাই আমাদের তিনজনের লাগে দোয়া করবেন, তাদের দুজনের লাগেও দোয়া করবেন, সেই দোয়াটা করবেন যাতে দুইটা বউ পায়। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।